হালিশহরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সংসদীয় কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে উপস্থিত হলেন অভিনয় জগতের সুপারস্টার মিঠুন চক্রবর্তী এবং রোড শো করেন। আসুন দেখে নিই সেই রোড শো। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আরে মোবাইলটা, মোবাইলটা, মোবাইলটা পিছিয়ে, পিছিয়ে।
মনে মনে অর্জুন সিং welcome, welcome, welcome. Arjun Singh welcome, welcome, welcome. Arjun Singh মহাশয় ভারত। আছি। ব্যারাকপুরের উন্নয়নের কাণ্ডারি অর্জুন সিং welcome, ব্যারাকপুরের ভূমিপুত্র অর্জুন সিং welcome, ব্যারাকপুরের উন্নয়ন।
আরে তুমি সরো। এই, তুমি ঢুকে যাচ্ছ। জায়গা নেই, জায়গা নেই।